বন্ধুরা, আজকে 3 তারিখ, গতকাল 2 তারিখ আমি যে টার্গেট নাম্বার দিয়েছিলাম 1 PM 6 PM, কত পুরস্কার খেলেছে দেখুন। 1 PM 6 PM দেখুন, এই দেখুন 1 PM এইটা 1 কোটি, 1 2 3, তিনটে সাড়ে তিনটে 9,000, 1 2 3 4 5টা 450, দুটো 250, এটা 1 PM। 6 PM দেখুন 26 54 1 কোটি, 1 2 3 4টে 9,000, 1 2 3 4 5টা 450 আর তিনটে 250 পড়েছে। দেখুন, এই দেখুন, এই দেখুন 45 54, 45 তা উল্টে 54 মিডিল, আর এদিকে দেখুন 35, তাহলে 54 35। এই দেখুন 1 PM পড়েছে 54 34 1 কোটি। এইভাবে দেখালে অনেক সময় যাবে, ভিডিও বড় হবে, তাই দেখালাম না। এই এতগুলো প্রাইস পড়েছে 1 PM 6 PM দেখালাম। এই এবারে আজকে 3 তারিখ, আজকে দেখুন 3 তারিখ 8 PM target number দিচ্ছি। আপনারা এই নাম্বার ধরে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন।
হয়ে গেছে। এবার কোথায় গেল বলতো? পুরো গেছে নাকি দেখলে?
আজকের 3 তারিখ 8 PM, এগুলো শুধু মিডিল, এই মিডিলগুলো পেলে কাটবেন, পুরস্কার পাবেন 8 PM। আর যদি 1 PM 6 PM বা পার্সোনাল টার্গেট নাম্বার পেতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
পুড়ে গেছে।
ধন্যবাদ।